যে ছবি স্ক্রিনের সাহায্যে আপনাদেরকে দেখাচ্ছি দর্শক বন্ধুগণ, সেটি হচ্ছে সাংবাদিক সিনিয়র এডিটর বলা যেতে পারে বা চিফ এডিটর, কিন্তু কার্যত মৌপিয়া সাংবাদিক, তিনি কিন্তু অধীর রঞ্জন চৌধুরীর পাশে কিন্তু অতীত বর্তমান ভবিষ্যতে রীতিমতো পাশে থাকার একটা বার্তা সোশ্যাল মিডিয়াতে তিনি পোস্ট করেছিলেন যে এবার ধর্মীয় মেরুকরণের রাজনীতির কাছে অধীর চৌধুরী হেরেছেন কিন্তু হারিয়ে যায়নি। কিন্তু বাস্তবে এই যে সাহসের সঙ্গে সাংবাদিক যে একটা পেশা, তিনি সেটা জানেন, কিন্তু অধীর চৌধুরী হিন্দু মুসলিম যে দাঙ্গা লাগার কারণে, শাসক দল দাঙ্গা লাগার কারণে অধীর চৌধুরী ভোটে হেরেছে, কিন্তু এটাও বাস্তবে সঠিক। অধীর চৌধুরী হারল কেন? এতদিন পাঁচবারের সাংসদ ছিলেন, এখন প্রাক্তন হয়ে গেলেন। দাঙ্গা লাগার কারিগরি হিসেবে হুমায়ুন কবির এই রাজ্যের শাসক দলের বিধায়করা বলে না চাষা আশাই খাটে, কিন্তু সেই সাংবাদিকতা পাশে দাঁড়ার যে একটা বার্তা বা ইঙ্গিত, সেটা অধীর চৌধুরীর পাশে দাঁড়ালেন মৌপিয়া নন্দিনী। তিনি এখন কলকাতা টিভিতে, কখনো জি চব্বিশ ঘন্টাতে, কখনো বা অন্য চ্যানেলে তিনি কাজ করেন। তো রীতিমতো সেই ছবির সাহায্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং Sobuj banga news চ্যানেলটি ভালো যদি লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখুন, মুসলিম ভোট এবং হিন্দু ভোট, এই রাজ্যের শাসক দল বলেই ফেললো যে ইউসুফ পাঠানকে ভোট দাও, আমরা মুসলমান দরদি। আর এদিকে হুমায়ুন কবির বলল যে হিন্দুদেরকে গঙ্গাতে ভাসিয়ে দাও, আমরা সত্তর পার্সেন্ট তিরিশ শতাংশ, এইরকম একটা নানান অজুহাত করেছিল। তখন মাননীয়া কিছু বলেনি, কিন্তু এটা অতীত বর্তমানের সময় আমরা দেখেছিলাম মৌপিয়া নন্দিনী তিনি সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে, টুইটারে বিভিন্ন মাধ্যমে শেয়ার করে সোশ্যাল মিডিয়াতে তিনি বোঝাতে চেয়েছিলেন যে অধীর রঞ্জন চৌধুরী সাম্প্রদায়িক দাঙ্গার কারণে তিনি পরাজয় হয়েছিলেন, মানে পরাজিত হয়েছিলেন। কিন্তু এবার সেটাই আগামী দিন কিন্তু পুনরায় ফিরে পেতে পারে কংগ্রেস। দু হাজার আগামী যে নির্বাচন আসছে লোকসভা ভোট, কিন্তু আসতেটাও অনেক দেরি, আঠাশে, তাই তো? এই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে Sobuj banga news survey রিপোর্টে তথ্য বিশ্লেষণ করে তুলে ধরেছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ দর্শক বন্ধুগণ। এবার দু হাজার ছাব্বিশে অধীর চৌধুরীকে প্রার্থী হিসেবে বহরমপুরের মানুষ চাইছে বিধানসভাতে প্রার্থী হোক কংগ্রেসের দাপটে নেতা অধীর চৌধুরী। ধন্যবাদ।